লাইফ পেলে সেই সুযোগ কাজে লাগাও, ইনিংস বড় করো। ক্রিকেটের সব পর্যায়ে সব ফরম্যাটে সবার জন্যই প্রযোজ্য এই লাইন। কিন্তু সাকিব আল হাসান আর এই চিরন্তন সত্য মেনে সামনে এগোতে পারলেন কই? ইংল্যান্ডে কাউন্টি খেলতে যাওয়া সাকিব সারের হয়ে একবার লাইফ পাওয়ার পর ঠিক এক বল পরেই একই ফিল্ডারের হাতে ক্যাচ তুলে দিয়ে আউট হয়ে ফিরেছেন। ব্যাট হাতে নিজের কাউন্টি প্রত্যাবর্তন রাঙাতে পারেননি বাংলাদেশের সেরা অলরাউন্ডার। টনটনে সামারসেটের বিপক্ষে চার দিনের ম্যাচের তৃতীয় দিন ব্যাট করার সুযোগ পান সাকিব। সারে দলীয় একশো ছিয়ানব্বই রানের চতুর্থ উইকেট হারালে পিচে আসেন Al Hasan. English wicket keeper batter Ben ফোক্সের সাথে জুটি গড়ার লক্ষ্যে থাকা সাকিব আল হাসান একটা চার মেরে ভালো কিছুর ইঙ্গিতও দিয়েছিলেন বটে। কিন্তু বাঁহাতি ব্যাটার সাকিব আল হাসান বাঁহাতি স্পিনার জ্যাক লিচের বিপক্ষে বাড়তি আগ্রাসী হতে গিয়েই ডেকে এনেছেন নিজের বিপদ। লিচের করা ইনিংসের অষ্টআশিতম ওভারের শুরু থেকেই খানিকটা তড়িঘড়ি করতে থাকেন সাকিব। ওভারের দ্বিতীয় বলেই ডাউন the উইকেটে এসে মারতে চেয়েও সফল হননি আল হাসান। তৃতীয় বলে ফাইন লেগে ঠেলে দিয়ে নেন দুই রান। চতুর্থ বলে আবার ডাউন the উইকেটে এসে তেড়ে ফুড়ে মারতে গেছিলেন সাকিব। অল্পের জন্য নিজের বলে ফিরতি ক্যাচ মিস করেন জ্যাক লিচ, ফলে রক্ষে হয় সাকিবের। ওভারের পঞ্চম বলটা ডিফেন্ড করেন সাকিব, কিন্তু সাকিবের মাথায় হয়তো এক ধরনের জেদি কাজ করছিল এদিন, এ কারণেই ওভারের শেষ বলে আবার ডাউন the উইকেটে আসেন এই অলরাউন্ডার। আর এবার ব্যাটের কানা ছুঁয়ে বল যায় বোলারের কাছে আর লোপ্পা ক্যাচ ধরে নেন লিচ। কাউন্টিতে ফেরার মঞ্চে এমন সফট ডিসমিসাল নিশ্চয়ই মানতে পারছিলেন না সাকিব। আউট হওয়ার পর তার হতাশা দেখেই মনে হয়েছে তা। সাকিব আল হাসান চব্বিশ বলে বারো রান করে ফিরে যাওয়ার পর সাঁইত্রিশ রান করে ফিরেছেন বেন ফোক্সও। ফলে সারে লিড নিতে পারবে কিনা প্রথম ইনিংসে তৈরি হয়েছে সেই সংশয়ও। অবশ্য ম্যাচ থেকে এখনও ছিটকে যায়নি কাউন্টির টেবিল টপাররা, বরং সেকেন্ড ইনিংসে সামারসেটকে অল্প রানে বেঁধে ফেলতে পারলে টনটনে জিতেও যেতে পারে সাকিবের দল। অবশ্য তেমনটা করতে হলে সেকেন্ড ইনিংসে বল হাতে আবারও জ্বলে উঠতে হবে সাকিবকে। ব্যাট হাতে ব্যর্থতাকে সঙ্গী করে হতাশায় নুইয়ে পড়া সাকিব নিশ্চিতভাবেই চাইবেন বোলিংয়ে বেশ কয়েকটা উইকেট তুলে নিয়ে তার উপর সারের রাখা ভরসার মূল্য দিতে। Faisal Habib, Cricfrenzy.